আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তে ইনফেকশনের কারণসমূহ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রক্তে ইনফেকশনকে সেপসিস বা সেপটিসেমিয়া বলা হয়। এটি একটি মারাত্মক অবস্থা যেখানে শরীরের যে কোনো সংক্রমণ রক্তে ছড়িয়ে পড়ে। রক্তে ইনফেকশনের কারণসমূহ: ব্যাকটেরিয়া সংক্রমণ, শরীরের কোনো ক্ষত, দাঁত, ত্বক, কিডনি, ফুসফুস বা মূত্রনালী থেকে ব্যাকটেরিয়া রক্তে প্রবেশ করতে পারে। নিউমোনিয়া বা ফুসফুসের সংক্রমণ, ফুসফুসে ইনফেকশন হলে তা রক্তে ছড়িয়ে পড়তে পারে। মূত্রনালী সংক্রমণ, বিশেষ করে কিডনিতে ছড়ালে রক্তে পৌঁছে যায়। পেটের সংক্রমণ, যেমন অ্যাপেন্ডিসাইটিস, পেরিটোনাইটিস ইত্যাদি। আঘাত বা অস্ত্রোপচার, খোলা ক্ষত বা অস্ত্রোপচারের পর সঠিক পরিচর্যা না করলে জীবাণু রক্তে চলে যেতে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন ডায়াবেটিস, কিডনি রোগ, ক্যান্সার, এইচআইভি রোগীদের ঝুঁকি বেশি। দূষিত ক্যাথেটার বা মেডিকেল যন্ত্রপাতি হাসপাতালের রোগীদের ক্ষেত্রে। রক্তে ইনফেকশনের লক্ষণ কীভাবে বুঝবেন? হঠাৎ জ্বর বা কাঁপুনি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, দ্রুত শ্বাস নেওয়া, রক্তচাপ কমে যাওয়া, অস্বাভাবিক ঘাম বা দুর্বলতা, মানসিক বিভ্রান্তি বা অচেতন হয়ে পড়া। এটা খুবই জরুরি মেডিকেল কন্ডিশন। রক্তে ইনফেকশনের সন্দেহ হলে দেরি না করে দ্রুত হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।